আসসালামু আলাইকুম। সবাই পে স্কেল নিয়ে আপডেট চাচ্ছেন, পে স্কেল কি হতে যাচ্ছে, পাঁচ তারিখের কর্মসূচি বিস্তারিত জানতে চাচ্ছেন। আসলে একটু ব্যস্ততার কারণে আপনাদের সাথে আপডেট শেয়ার করা হচ্ছে না। তারপরেও একটা কথা বলতে চাই, যখন পজিটিভ কোনো নিউজ না থাকবে তখন আসলে ডেইলি আপডেট শেয়ার করার কিছু নেই। তো পে কমিশন সচিবদের সাথে বৈঠক করেছে, সত্তরের মতো সচিবদের সাথে চারটা বিভিন্ন দিন বৈঠক করেছে। প্রত্যেক দিন সব সচিব উপস্থিত থাকতে পারেন নাই, এটা আপনারা জানেন। এখন এটা তো পুরাতন খবর, এখন নতুন খবর কি হতে যাচ্ছে, পে স্কেল কবে হবে, পে কমিশন কবে তাদের রিপোর্ট দিবে। সরকারি চাকরিজীবীদের সংগঠন তারা কিন্তু একটা আলটিমেটাম দিয়েছিল যে নভেম্বরের তিরিশ তারিখের মধ্যে পে কমিশন তাদের রিপোর্টটা প্রদান করতে হবে। সেই ডেডলাইন সেটা পার হয়ে গিয়েছে। এখন এর প্রেক্ষিতে তারা পাঁচ ডিসেম্বর শহীদ মিনারে একটা কর্মসূচির ডাক দিয়েছে। এখন ব্যাপার যেটা দাঁড়িয়েছে, পে কমিশন কবে তাদের চূড়ান্ত রিপোর্টটা প্রদান করবে। পে কমিশন আমরা যতটুকু জানতে পেরেছি তাতে করে ডিসেম্বরের শেষ নাগাদ তাদের চূড়ান্ত রিপোর্টটা প্রদান করবে, যদি সবকিছু ঠিক থাকে। আর পে কমিশন তাদের চূড়ান্ত রিপোর্ট প্রদান করার পরে আসলে বাকি কাজ শুরু হবে, সেই কাজটা করবে অর্থ মন্ত্রণালয়। এখন পর্যন্ত সর্বশেষ এবং বিশ্বাস বিশ্বস্ত বিশ্বাসযোগ্য সোর্স থেকে প্রাপ্ত তথ্য এটাই। আপনারা যত জায়গায় যতভাবে তথ্য সংগ্রহ করবেন, দিন শেষে দেখবেন সবাই একই কথা বলবে, যা তাদের কাছে যদি বিশ্বাসযোগ্য কোনো তথ্য থেকে থাকে। এখন এখানে আর একটা ব্যাপার আছে, সবার এখন একটাই কৌতূহল যে পে কমিশনের রিপোর্টের সাথে সাথে কত বাড়তে পারে সরকারি চাকরিজীবীদের বেতন। আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে সচিবরা তারা কিন্তু তিন চার গুণ এটা বাড়ানোর বিপক্ষে কথা বলেছেন। তারা চান না তিন চার গুণ বাড়ুক, তাদের মতে বর্তমান অর্থনৈতিক যে কন্ডিশন তাতে করে এটি কোনোভাবেই বহনযোগ্য নয় সরকারের পক্ষে। তারা হয়তো বা দ্বিগুণ বা তার একটু বেশি বা কাছাকাছি এই ধরনের কিছু একটা বাড়ালে তারা কোনো আপত্তি জানাবে না, বা তাদের সুপারিশ সেটাই ছিল। এখন দেখা যাক কি হয়। তো আমরা চাই গ্রহণযোগ্য একটা হারে এই আমাদের বেতন ভাতাটা বাড়ুক, কারণ নিচু গ্রেডে যারা আছে, নিচু গ্রেড বলতে নিচের গ্রেডগুলোতে যারা আছে তাদের আর্থিক অবস্থা খুব বেশি বেগতিক। আসলে সব প্রত্যেকটা চাকরিজীবীরই আর্থিক অবস্থা খারাপ, সেটা সে যে গ্রেডেরই হোক না কেন। তো সার্বিক বিবেচনায় পে স্কেলটা যৌক্তিক হারে বাড়ানো উচিত। এখন আমি বারবারই বলেছি, আপনারা যারা আমার চ্যানেলের পুরাতন অডিয়েন্স তারা জানেন যে আমি শুরু থেকে বলেছি যে বেসিক খুব একটা বাড়বে না, এটা কখনোই হবে না। আমাদের উচিত বাকি যে ভাতাগুলো আছে সেই ভাতাগুলোর দিকে নজর দেওয়া। এখন দেখা যাক বেসিক কি বাড়বে সেটা আমরা অনুমান করতে পারছি। এখন বাকি ভাতাগুলো আসলে কতটুকু হারে বাড়ে এটি এখন আলোচনার বিষয়। আর আরেকটা ব্যাপার যে আমরা সব সময় চেয়েছি দ্রুততম সময়ের মধ্যে হোক, কেননা সামনে নির্বাচন আছে, নির্বাচনের গেজেটটা আসলে হয়ে গেলে সেই ক্ষেত্রে গেজেট বলতে তফসিল, তফসিলটা হয়ে গেলে সেই ক্ষেত্রে পে স্কেল কার্যকর করাটা একটু বেশি কঠিন হয়ে যাবে। তো দেখা যাক সামনে কি হয়। তো আপনাদের কাছে একটা আমার অনুরোধ থাকবে, পে স্কেলের দাবি জানাতে গিয়ে বা যৌক্তিক দাবি জানাতে গিয়ে আমাদের কোনো ভাই যদি কোনো বিপদের সম্মুখীন হয় তাহলে আপনাদের উচিত অ্যাক্টিভলি তার পাশে থাকা। তা আমি নিজেই দেখেছি, আমি যখন একটু ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছিলাম আপনারা কেউ কিন্তু আমার পাশে ছিলেন না। আসলে সবাই বলে যে আপডেট দেন, তথ্য দেন, আসলে কেউ কিন্তু কারো কাউকে সাপোর্ট দেয় না, কারো পাশে দাঁড়ায় না। এটি কিন্তু আমাদের খুব খারাপ একটা বাস্তবতা। আমরা সবাই আমাদের নিজেদেরটা চাই। তো এই অবস্থার পরিবর্তন হওয়া জরুরি। আর আরেকটা ব্যাপার, এই যে শিক্ষকরা, বাংলাদেশে সরকারি চাকরিজীবীদের অনেক বড় একটা অংশ কিন্তু শিক্ষক। দুঃখজনক হলেও সত্য, শিক্ষকরা তাদের যে গ্রেড বাড়ানো সেই দাবির পিছনে তাদের শ্রমটা ব্যয় করছে। প্রাইমারি শিক্ষক তাদের এগারোতম গ্রেড, প্রধান শিক্ষক তাদের দশম গ্রেড, এর বেশি কোনো কিছু আসলে পরিবর্তন হবে না। আর হাই স্কুল যাদের উচ্চ মাধ্যমিক তাদেরও যেটা প্রচলিত আছে সেটাই থাকবে। তো এই অবস্থার পরিবর্তন আসলে সহসাই হবে না। তো সেই দিক থেকে একটা ব্যাপার, তারা এই গ্রেড পরিবর্তন এটা নিয়ে যেমন চুলোচুলি হচ্ছে, সেই অবস্থায় না গিয়ে তারা যদি সম্মিলিতভাবে পে স্কেলের দাবিটা জানায়, সবার সাথে সহমর্মিতা জানায়, একতাবদ্ধ হয়, তাহলে সেটি কিন্তু আরো বেশি ফ্রুটফুল হবে। এখন আমাদের দরকার পে স্কেল, আমাদের ব্যক্তিগত স্বার্থ এটার বাইরে গিয়ে আমাদের দরকার পে স্কেল। তো দেখুন, অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে সময় যাচ্ছে, বাসায় ফিরতে হয়তো বা লেট হবে। তো সেই অবস্থায় মনে হয়েছে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করা, যে তথ্যগুলো আমি জানতে পেরেছি আজকে সারাদিন কিছু তথ্য সংগ্রহ করতে পেরেছি। তো আপনারা শিওর থাকেন যে পে কমিশন এই ডিসেম্বরের শেষ নাগাদ রিপোর্টটা আসলে জমা দিবে। তার আগে জমা দেওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, তবে ডিসেম্বরের মধ্যে জমা দিবে এটা আমরা তথ্য পেয়েছি এবং শেষ পর্যন্ত হয়তোবা এটাই হবে। তো যখন দেখুন আমাদের দাবি থাকবে যে আমাদের সুযোগ সুবিধা কী হারে বাড়ছে সেটা নিয়ে কথা বলার, আর সে সময়টা আমরা দাবি করছি বা চেষ্টা করছি যেন পে কমিশন তাদের রিপোর্টটা প্রদান করে। আসলে সরকারি চাকরি এটি আসলেই দুর্ভাগ্যের একটা ব্যাপার। তবুও আমি অনুরোধ করব, আপনারা দেশের হয়ে দায়িত্ব পালনের জন্য নিয়োগপ্রাপ্ত হয়েছেন, আপনারা আপনাদের অবস্থান থেকে সর্বোচ্চ পরিমাণ কাজ করবেন। সরকারের প্রতি আমরা দেশের প্রতি দায়বদ্ধ, সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমাদের উচিত সর্বোচ্চ পরিমাণ কাজ করা। দেশের অর্থনৈতিক উন্নতি যদি হয়, আমরা আমাদের জায়গা থেকে যদি করাপশন এই জিনিসটা মেনে না নেই, তাহলে দেখবেন করাপশন অনেক দিক অংশেই কমে যাবে এবং সেটি মিনিমাম লেভেলে চলে এসে আমাদের দেশের আর্থিক অবস্থার পরিবর্তন হবে। আর আরেকটা ব্যাপার, দেশের যে রাজনৈতিক ব্যক্তিবর্গ আছে, অতীতে আমরা যা দেখেছি, তারা যখন বড় বড় করাপশনগুলো করেছে সেই জায়গাগুলোতে আসলে আমাদের কিছু করার ছিল না। এখন দেশের ইকোনমিক কন্ডিশন পরিবর্তন করার জন্য আমাদের দায়িত্ব পালন করতে হবে সামনে। তো আমরা যেন অন্যায় ক্ষমতা এই জায়গাটাতে মাথা নত না করি, এদিকে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। তো এটাই ছিল আমার আজকের কথা, আর আপনাদের কাছে অনুরোধ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আর আমি পাঁচ তারিখের কর্মসূচি এটি নিয়ে অনেকেই জানতে চাচ্ছেন, এটি নিয়ে আপাতত আমি কিছু বলবো না, কেননা আমি দেখেছি আমি যখন কিছুদিন আগে একটু সমস্যায় পড়েছিলাম আপনারা কেউ আমার পাশে ছিলেন না। আমার পে স্কেলের দাবি এটি থাকবে, পে স্কেল হোক, যৌক্তিক হারে হোক, এই দাবি জানাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আপনারা আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।